ঢাকায় নাখালপাড়ায় তবলিগী সেমিনার অনুষ্ঠিত। Shoptorshi মিডিয়ার প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে থাকছে এবার বিস্তারিত। পঁচিশ জানুয়ারি রোজ শনিবার বাদ মাগরিব আহমদীয়া মুসলিম জামাত নাখালপাড়ার উদ্যোগে স্থানীয় জামে মসজিদে এক তবলিগী সেমিনারের আয়োজন করা হয়। পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে সেমিনারের কার্যক্রম শুরু হয়। এতে উপস্থিত ছিলেন বিশ্ব আহমদিয়া খলিফার সম্মানিত প্রতিনিধি জনাব আব্দুল খালেক তালুকদার, আহমদিয়া মুসলিম জামাত বাংলাদেশের ন্যাশনাল আমির আলহাজ মাওলানা আব্দুল আওয়াল খান চৌধুরী, জনাব মালেক মাহমুদ আহমদ খান, মজলিস আনসারুল্লাহ বাংলাদেশের সদর জনাব ফজলে ইলাহি এবং স্থানীয় জামাতের প্রেসিডেন্ট জনাব মোহাম্মদ শামসুদ্দিন ভুইয়া।
তাহলে আমার প্রশ্ন হলো এটাই যে এত ভেদাভেদ আমাদের ভিতরে কেন?
অনুষ্ঠানে আহমদিয়া মুসলিম জামাত সম্পর্কে জানার আগ্রহে বিপুল সংখ্যক সত্যান্বেষী অংশগ্রহণ করেন। আহমদিয়া মুসলিম জামাতের ধর্মবিশ্বাস ও সমাজে আহমদিয়া জামাতের বিষয়ে প্রচলিত বিভিন্ন অপবাদের বিষয়ে প্রশ্ন করলে আহমদিয়া আলেমগণ পবিত্র কোরআন ও হাদিসের আলোকে অত্যন্ত সাবলীলভাবে উত্তর প্রদান করেন। মহানবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আহমদিয়া মুসলিম জামাতের সদস্যরা যে সর্বশ্রেষ্ঠ ও সর্বশেষ শরীয়তবাহী নবী হিসেবে মনে প্রাণে বিশ্বাস করেন এবং মানেন, এ বিষয়টিও আহমদিয়া আলেমগণ স্পষ্ট করেন। আহমদিয়া আলেমগণ আরও বলেন, সমাজে আহমদিয়া মুসলিম জামাত সম্পর্কে নানান ধরনের বিভ্রান্তিমূলক বক্তব্য শুনতে পাবেন। আমরা অনুরোধ করব সেগুলোর দিকে কান না দিয়ে এর সত্যতা যাচাইয়ের জন্য সরাসরি আহমদিয়া জামাতের সাথে যোগাযোগ করুন এবং আহমদিয়া জামাতের বই পুস্তক পাঠ করুন। আগত মেহমানগণ আহমদিয়া আলেমদের কাছ থেকে পবিত্র কোরআন ও হাদিসের আলোকে বিভিন্ন প্রশ্নের উত্তর পেয়ে সন্তোষ প্রকাশ করেন। শ্রেষ্ঠ নবী হজরত মোহাম্মদ মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণের মাধ্যমেই যে কেবল মুক্তি লাভ সম্ভব, এই বিষয়টিও আহমদিয়া বক্তাগণ উল্লেখ করে আলোচনা সভার সমাপ্তি করেন। শেষে মুসলিম জাহানের শান্তি ও সমৃদ্ধি কামনা করে মোনাজাত করা হয়। Shoptorshi desk report.